আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আজকে সকালের নাস্তা দিয়েই আমার এই ভিডিওটি শুরু করলাম। এই যে দেখুন, আজকে সকালের নাস্তায় ছিল পরোটা, সবজি, ডাউল, আর ছিল ডিম পোস্ট, আর সঙ্গে ছিল ক্ষীর বা পায়েস। এখন সকালবেলায় আপনাদের ভাইয়া আর আমি নাস্তাটা করে নিব। আপনাদের ভাইয়া আজকে বাহির থেকে পরোটা নিয়ে এসেছিল, সবজিও বাহির থেকে নিয়ে এসেছিল, কারণ আজকে সাপ্তাহিক বাজার হবে আর সকালে নাস্তা বানাতে ইচ্ছা করলো না, সেই কারণে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার রান্নাঘরে। এই যে দেখুন, আজকের সাপ্তাহিক বাজার। প্রথমে সবজি দেখিয়ে নিচ্ছি, তারপর আছে মাছ, মাংস। তো আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা আমার ভিডিওটি দেখেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে সবজিগুলো দেখুন, শীতের সবজি, এই কালারফুল সবজিগুলো দেখতে যা ভালো লাগে, একদম সতেজ টাটকা সবজি। আমি সব ধরনের সবজি আনিয়েছি আর তার সঙ্গে নিয়ে এসেছি এক খাঁচি ডিম, কারণ ডিমটা আমার বাসায় একটু পরিমাণে বেশি লাগে। আমি মাসে 2 থেকে 3 খাঁচি নিয়ে আসি আর নিয়ে এসে একবারে ওয়াশ করে রেখে দিই। তো দর্শক, এই যে দেখিয়ে দিলাম আমার আজকের সবজি বাজার। আর এরপর আপনাদের সাথে শেয়ার করব আমার মাছ গোস্তের বাজার। তো যেহেতু এটা সাপ্তাহিক বাজার, তো সেটাই আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তা আজকে মাছ নিয়ে এসেছি, একটু ছোট মাছও নিয়ে এসেছি। আর সেই ছোট মাছ ছিল কাচকি মাছ, পিয়ালি মাছ, ছিল কাকিলা মাছ, আর ছিল কই মাছ। কই মাছ তো এখন চাষের হয়, চাষের ছাড়া ওই নদীর কই এখন আর পাওয়া যায় না। তো এই যে দেখুন মাছগুলো আমি এখন সুন্দর করে পলিথিন থেকে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি আমি কোনো ভুল করি বা কারো মনে দুঃখ দিয়ে কথা বলি, তাহলে প্লিজ আমার এই ভুলটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। এই জায়গায় এবার আমি 4 পদের মাছ নিয়ে এসেছি, পরে আবার নিয়ে আসব, কারণ বেশি দিন মাছ রাখলে এর টেস্ট নষ্ট হয়ে যায়, সেই কারণে। আর আছে মুরগি। মুরগিটা আমার বাসায় মানে প্রতিনিয়তই লাগে, আমার প্রতিদিন একটা না একটা মাংসের আইটেম রাখতেই হয়, সেই কারণে মুরগিটা বেশি লাগে। তো এখানে দুইটা ফার্মের চিকেন নিয়ে আসা হয়েছে আর একটা সোনালি বা পাকিস্তানি, আমরা যে যাই বলি সেটা নিয়ে আসা হয়েছে। তা এখন আমি মুরগিগুলো বের করে নিচ্ছি, মুরগিগুলো ধুয়ে একেবারে কেটে বক্স করে ফ্রিজে রেখে দিব। তা আজকে যেহেতু আমার বাজার করেছে, এই জন্য আমি দুপুরের রান্নাটা একদম হালকা পাতলা রেখেছি, যে অত বেশি রান্নায় যাব না। তো আমার আপু ভাইয়ারা, আজকে আমি অনেক খুশি, কারণ আপনাদের ভাইয়া রাজি হয়েছে আবার আমাকে গোল্ড কিনে দেওয়ার জন্য। আমার গোল্ডের জিনিসের প্রতি অনেক দুর্বলতা, আমার খুবই ভালো লাগে গোল্ড পরতে। তো আমি গোল্ড কেনার পর ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন অফ ক্যামেরায় আমার রান্নাবান্না সব শেষ, আমি ডাইনিংয়ে গুছিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ভাজি, ভর্তা আর একটু সবজি আছে। সবজিটা আমিই খাই, আমি এর আগেও বলেছি আমি বাসি খাবারও ফেলি না, আমি চেষ্টা করি খাবার নষ্ট না করতে। আর এই সেই কাকিলা মাছ, টাটকা মাছ তো, এই জন্য আপনার ভাইয়াকে রান্না করে দিয়েছি। আর আছে পাতাকপি ভাজি। এই রান্নাটা করে খাবেন, এত মজা এই পাতাকপি ভাজি শীতের দিনে সবাই খান, তবুও বললাম। আর ছিল মুরগির গোস্ত। তো দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।